শুরু করে সব জায়গাতে বাধা রয়েছে। তো রামের ভক্তদের সরকার হলে পরে সব ঠিক হয়ে যাবে, তখন বুলডোজারও দরকার পড়বে না, কোনো কিছুই দরকার পড়বে না। এখন বাবরের ভক্তদের সরকার আছে, বাবরের ভক্তরা সরে রামের ভক্তরা আসলেই হয়ে যাবে।
আজকে মুর্শিদাবাদের নবগ্রামে বোমা উদ্ধার হয়েছে এই ভোটের প্রাক মুহূর্তে, তো এখানে কি শুধু বোমা শিল্প আর চপ শিল্পই চলবে?
এখন তো বোমা শিল্পই চলছে, আর কি চলবে? বোমা শিল্প মুখ্যমন্ত্রী এটাকে কুটির শিল্পে পরিণত করেছে, বিশেষ করে মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদার কিছু অংশ বোমা বানাও, ভোটের সময় দিদিমণিকে সাপ্লাই দেওয়া, দিদিমণির ভাইরা সেই বোমা নিয়ে এখানে ওখানে মারবে। অবশ্য বোমা বলা যাবে না, এগুলোকে চকলেট বোম বলতে হবে। আপনারা কুৎসা করেন বলে বোমা বলেন, এগুলো বলবেন পিসিমার চকলেট বোম।
মালদা ও মুর্শিদাবাদের চারশো ছয় কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে ভোটের আগে।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী তো থাকছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে আরও বেশি অ্যাক্টিভ হওয়া উচিত। বুথের মধ্যে কে ঢুকছে বেরোচ্ছে এগুলো সমস্ত কিছু কেন্দ্রীয় বাহিনীকে দেখা উচিত। আমি দেখেছি বিভিন্ন জায়গায় তৃণমূলের নেতারা ভোটের সময় বারবার বুথে গিয়ে দাদাগিরি মারছে। কেন্দ্রীয় বাহিনীকে একটি লাঠির সদ্ব্যবহার করা উচিত। তাদের একটা লাঠি করে দেওয়া আছে তো, ওটা তো নিজের বাড়িতে তেল মাখিয়ে রাখার জন্য দেওয়া হয়নি।
বিজেপি সহ বিভিন্ন বিরোধী দল দুর্নীতিকে ইস্যু করে এবার ভোটের প্রচারে নেমেছে। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা। এবার কি বঞ্চনা বনাম এই দুর্নীতি, এটাই ইস্যু?
মানুষের কাছে সামনে শুধু তৃণমূলের দুর্নীতি শুধু নয়, তৃণমূলের দুর্নীতি, সন্দেশখালি, তো মহিলাদের রেপ ধর্ষণ করা, মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা, রাজ্যে কর্মসংস্থান নেই, একের পর এক চাকরি চলে যাচ্ছে, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল তৃণমূল কংগ্রেসের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকে এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মানুষকে মিথ্যে কথা বলা। এখন ভোট এসছে, ভোটের আগে ফর্ম বিলি হচ্ছে, বাড়ি দেবো বাড়ি দেবো, কোথা থেকে দেবেন? বাজেট কোথায়? বাজেট নেই।
অধীর চৌধুরী অধীর চৌধুরীকে বিজেপির B টিম বলা হচ্ছে, তৃণমূল কংগ্রেস B টিম বলেই কটাক্ষ করছে বারবার অধীর চৌধুরীকে, কি বলবেন?
সরবেড়িয়ায় শাহজাহানের
দেখুন, আমাদের বিরোধীরা যারা ইন্ডি জোটে আছে তারা নিজেরাই জানে না কে কার B টিম। তৃণমূল অধীরকে বলছে B টিম, অধীরদাকে বলছে B টিম, সিপিএম বলছে তৃণমূলকে বিজেপির B টিম। আপনারা ঠিক করে নিন কে বি সি হবে। এ নাম্বার টিম হচ্ছে বিজেপি, বাদ বাকিরা ঠিক করে নিন নিজেরা।
গঙ্গা ভাঙন ক্ষেত্রে অনেক সময় তৃণমূল বলেছে যে বিজেপি থেকে ফান্ড পাঠানো হয় না বা বিজেপি কোনো গঙ্গা ভাঙনের দিকে লক্ষ্য দেয় না, তো কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, বিজেপি শুধু নয়, স্বাধীনতার পর থেকে যে সরকার থাকুক ফান্ড তো এসছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন না শ্বেতপত্র প্রকাশ করতে কত টাকার ফান্ড এসছে। প্রত্যেকবার দেখবেন বন্যার সময় বৃষ্টি যখন হয়, বর্ষাকাল, তখন কাজ শুরু হবে। এখন খরা, দেখবেন কোনো কাজ শুরু হচ্ছে না। কি হয় তার মানেটা কি হয়? এই বোল্ডারের নামে কেন্দ্র যে টাকা পাঠায় সেই বোল্ডারের টাকা জলের নিচে চলে যায়। কত বোল্ডার পড়ছে কেউ জানে না।
সরবেড়িয়ায় শাহজাহানের মার্কেটে ফের সিবিআই, আবারও সিবিআই এসছে সরবেড়িয়ায় শাহজাহানের মার্কেটে।
আরও বহুবার যাবে। শাহজাহান মোটামুটি চলে গেছে, আর ভেতরে আসবে না। শাহজাহানের কাহানি ক্লোজ। দেখলেন তো সেদিন সন্দেশখালির বাঘ কেমন কাঁদছে হাউ হাউ করে, এবার ম্যাও ম্যাও করবে।
চাকরি বাতিল নিয়ে মুখ্যমন্ত্রী বারবার বিজেপিকেই দায়ী করছে, চাকরি বাতিল নিয়ে বিজেপিকেই দায়ী করছে।
বিজেপি তো কোথাও নেই ওখানে। কেস করেছে সিপিএমের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কেস তারা করেছে। চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। চুরি করবে, চাকরি বাতিল হবে না তাই হয় নাকি? চাকরি বাতিল হতো পাঁচ হাজার জনের, বাদবাকি তো চাকরি বাতিল হতো না, বাদবাকি তো মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করে করেছে ভোটের আগে ইস্যু করার জন্য।
বলছি যে
জঙ্গিপুরে তিনজন বিড়ি শিল্পপতি প্রার্থী।
বলছি যে ফলে বুঝে নেবে যে কার কত দম, কি বলবেন? অমিত শাহকে আহ্বান জানাচ্ছে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে শুধু একটা কথাই বলবো, হাতি গোলা ঘোড়া গেল তল, ব্যাং বলে কত জল। ও অমিত শাহকে চ্যালেঞ্জ করছে, তো একবার গুজরাটে গিয়ে দাঁড়াবে নাকি? ওর ওর দম আছে একবার গুজরাটে গিয়ে দাঁড়ানো? আমি তো অমিত শাহকে বহু জায়গায় পশ্চিমবঙ্গের সিট আমি বলে দিতে পারি, আমার সিটেই দাঁড়াক না অমিত শাহজি আর অভিষেক ব্যানার্জি দাঁড়াক, দেখি দম কত।
আর দ্বিতীয়ত হচ্ছে যে বলেছে যে কোনো পদের লোভ নেই, মুখ্যমন্ত্রী টুখ্যমন্ত্রী হওয়ার কোনো লোভ নেই, মানুষের সেবা করাটাই তার ধর্ম।
আমরা ইতিহাসে পড়েছি যে ওই ঔরঙ্গজেবও ওরকম বলতেন, আমি মক্কা চলে যাব, আমার বাদশাহ হওয়ার কোনো ইচ্ছে নেই। পরে সব ভাইদেরকে একে একে মেরে সিংহাসনে বসেছিলেন।
অভিষেক ব্যানার্জি প্রত্যেকটা সভা থেকে বলছে বিজেপি লক্ষ্মীর ভান্ডার ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে।
বিজেপি তিন হাজার টাকা করে দেবে, অন্নপূর্ণার ভাণ্ডার হবে, ওই জন্য হয়তো বলছে লক্ষ্মীর ভাণ্ডারটার নাম পরিবর্তন হয়ে অন্নপূর্ণার ভাণ্ডার হবে, আর আমরা তিন হাজার টাকা করে দেবো।
রাজ্যের বাইরে বিভিন্ন রাজ্যে আয়ুষ্মান কার্ড রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে নেই, কি বলবো?
পশ্চিমবঙ্গের লোকেরা বঞ্চিত হচ্ছে। আজকে আপনি দেবী শেঠির হসপিটালে যাবেন, সেখানে তো আর আপনার স্বাস্থ্যসাথী চলছে না। স্বাস্থ্যসাথী দেবী শেঠির হসপিটালে ছেড়ে দিন, ছেড়ে দিন, পশ্চিমবঙ্গের ছোটো ছোটো নার্সিংহোম ছাড়া কোথাও চলে না, সেখানেও এক্সট্রা টাকা পকেট থেকে দিতে হয়। যদি আপনার অপারেশনে আড়াই লাখ টাকা খরচ হয়, দেড় লাখ টাকা স্বাস্থ্যসাথী কার্ডে দেওয়া আছে, এক লাখ টাকা আপনাকে পকেট থেকে দিতে হবে। বাস্তবিকতা এটা, মুখ্যমন্ত্রী হয় জানেন না অথবা স্বীকার করছেন না। সেই জন্য আয়ুষ্মান ভারত কার্ড, আর এখন সত্তর বছরের বয়সের বেশি যারা, তাদের সকলকে আয়ুষ্মান ভারতে কার্ড দেওয়া হবে, তার হান্ড্রেড পার্সেন্ট টাকা কেন্দ্র সরকার বিয়ার করবে।
শাসক বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে সিএ নিয়ে সরব হচ্ছেন বারবার বিজেপির বিরুদ্ধে।
সিএ হয়ে গেছে, কারো কোনো অসুবিধা হয়নি। সিএর মাধ্যমে প্রচুর লোক আগামী দিনে নাগরিকত্ব পাবে, যারা নাগরিকত্ব নিয়ে দ্বিধায় দ্বন্দ্বে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই তাদের কাছে পাসপোর্ট করতে গেলে একাত্তর সালের আগের দলিল চায়। তো যদি ভোটার কার্ড, আধার কার্ড প্রমাণ হতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তো পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য একাত্তর সালের আগের দলিলের প্রয়োজন হতো না। সিএ হয়ে গেছে, সিএ ইমপ্লিমেন্টও হয়ে গেছে, প্রচুর লোক পাবে আগামী দিনে নাগরিকত্ব, আপনারাই দেখবেন।
লোকসভা ভোটের আগে আজকে ফারাক্কাতে মুখ্যমন্ত্রী সভা চালাবে, সভা করবে।
করুন, বিভিন্ন জায়গায় সভা করুন, ঘুরে বেড়ান, কোনো অসুবিধা নেই। আমার লোকসভাতে চারবার এসেছিলেন, অসুবিধা কী আছে? ঘুরুন উনি, উনি তো বুঝতে পারছেন পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, সেজন্য তো ওনাকে এত দৌড়তে হচ্ছে।
ঈদ শেষ হয়েছে, আর ঈদ শেষের পরে আবারও দেখা যাচ্ছে যে পরিযায়ী শ্রমিকরা আবার দলে দলে ভিন রাজ্যে চলে যাচ্ছে মুর্শিদাবাদ।
দু লক্ষ পরিযায়ী শ্রমিক আছে এই এই শুধু এই লোকসভাতে। এবং আমি সেই পরিযায়ী শ্রমিকদের, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে বলবো যে আপনারা ভোট ব্যাংক হওয়া থেকে বেরিয়ে আসুন। কতদিন ভোট ব্যাংক থাকবে? এই পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর তো সোকল্ড সেকুলার দল যারা আর কি, অসাম্প্রদায়িক দলেদের সরকার ছিল, তাহলে মুসলিম সমাজে শিক্ষা চাকরি নেই কেন, উন্নয়ন নেই কেন? এই প্রশ্নগুলো করুন।
জেলায় চার লক্ষ বিড়ি শ্রমিক রয়েছে, তারা বঞ্চিত।
পুরো বঞ্চিত।
কুড়ি লক্ষ কুড়ি লক্ষ।
কুড়ি লক্ষ বিড়ি শ্রমিক পিএফ পায় না, জিপিএফ যেভাবে কাটানোর কথা দেয় না, এবং রাজ্য সরকারের অফিসারদেরকে পুলিশদেরকে ঘুষ দিয়ে তার হাত থেকে বেঁচে আছে। এই সমস্ত ক্যান্ডিডেটরা তো বিড়ি বিড়ি ফ্যাক্টরির মালিক, তারা কেউ ঠিকমতো জিপিএফ দিচ্ছে না, মানে পিএফ দিচ্ছে না। চলুন। পদ্মফুল দু নম্বরে। বাকি সব পরে আবার, বাকি পরে আবার, পরে আবার।